আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি আমার প্রিয় আপুদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। বেসিংয়ের মধ্যে হচ্ছে আমি পানি ভরে রেখেছি, আর পানির মধ্যে হচ্ছে ডিমগুলো দিয়ে দিয়েছি। বেশি করে পানির মধ্যে যদি ডিমগুলো দেওয়া হয় তাহলে যদি ডিম পচা থাকে তাহলে কিন্তু বেশি উঠবে। আমি সবসময় এভাবে ডিম ক্লিন করে থাকি, কারণ যদি পচা হয়ে থাকে বেশি উঠলে ফেলে দিতে হয়। এমনিতেও তো এই ডিম খাওয়া ঠিক না, তারপরে যতটুকু খাই না কেন একটু কেয়ারফুলভাবে খাওয়া আমাদের উচিত। কারণ যখনই আমরা একটা ডিম নিয়ে আসব এগুলো তো ভালো করে ধুবই, আর পানির মধ্যে যদি ভিজিয়ে দেখা যায় যে আসলে কি ডিমটা পুরোপুরি ডুবেছে নাকি উপরে বেশি উঠেছে, দেখলে কিন্তু বোঝা যাবে ডিমটা আসলে কতটুকু ভালো। তো এই যে আমি ডিমটি সবগুলো ক্লিন করে নিচ্ছি। যেদিন আমার বাসায় বাজার নিয়ে আসি সেদিন আর একদমই রেস্ট নেই, পুরো দিনে বাজার গোছাতে গোছাতে সময় চলে যায়। তো একেবারে বাজার করতে না একদম ইচ্ছে করে না, আবার একেবারে যদি বাজারগুলো নাই করি তাহলে ঘর আর চলবো কি করে, সেই ভাবনা থেকে আবার পুরোপুরি সব কিছু বাজার একসাথে করে নিতে হয়। আসলে আমার চ্যানেলের মধ্যে যে কয়েকটা ভুল করেছি সেই কয়েকটা ভুলের ব্যাপারে আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি আজকে কি সম্পর্কে কথা বলবো। একজন একটা জিনিস ভুল করলে যদি আমরা বলে দিই তাহলে কিন্তু এই ভুলটা থেকে আমরা সবাই বিরত থাকার চেষ্টা করব, কারণ একটা ভুল তো একজনে জেনে শুনে করতে চায় না। তাই হচ্ছে আমি আপনাদের সাথে আজ শেয়ার করব যে আমার চ্যানেলের মধ্যে আমি কি এমন ভুল করেছিলাম যার কারণে আমার ওয়াচ টাইমগুলো একেবারে চলে গিয়েছে। এখানে হচ্ছে মাছ মাংস নিয়ে আসছিলাম, তো সেগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন যে আজকে যেহেতু মাছ রান্না করব না, তো সবগুলো মাছ এখন আমি এক এক করে বক্সের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেব। আচ্ছা, চ্যানেলের ব্যাপারে যেটা বলছিলাম, আমি কিন্তু আমার চ্যানেল খুলেছি 3 বছর হয়েছে। তো 2 বছর হচ্ছে আমি চ্যানেল কন্টিনিউ চালিয়েছি, আর কন্টিনিউ চালানোর পর আমার ওয়াচ টাইম কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছিল। 4000 হয়েছে বলতে 100 বা 200 ওয়াচ টাইম কম ছিল, তো 4000 ওয়াচ টাইমে কিন্তু হয়ে গিয়েছিল। তো যখন হয়েছে তারপর হচ্ছে আমার বাবু অনেক ছোট ছিল, শুধু জন্ম হয়েছে, তো ওকে রেখে যে আমি ভিডিও করব সে প্রিপারেশনের মধ্যে আমি ছিলাম না। মানে এতটাই বাবু ছোট ছিল, বাবুকে একা রেখে মানে এক রুমে রেখে আরেক রুমে কাজ করব বা রান্না করব। ভিডিও ছাড়া রান্না করতে কিন্তু আমাদের কমসে কম আধা ঘন্টা টাইম লাগে, আর যদি ভিডিও করে রান্না করতে যাই তাহলে তো 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেই যাবে। তো বাবুকে একা রুমে ফেলে যে আমি রান্না করব বা অন্য রুমে কাজ করব ভিডিও অন করে, আসলে সেটাতে একদমই প্রস্তুত ছিলাম না। আর আমার মনে হচ্ছিল যে ভিডিও থেকে আমার চ্যানেলটা থেকে আমার বাবা ছেলেকে বাবুকে সময় দেওয়াটা সবচেয়ে বেশি প্রয়োজন, যার কারণে হচ্ছে আমি চ্যানেলটাকে একদমই ছেড়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, যদি মোবাইলটা থাকতো হয়তো আমি টুকটাক চেষ্টা করতাম ভিডিও দেওয়ার। আর চেষ্টা করলেও আমার মনে হয় আমি পারতাম না, কারণ হচ্ছে আরও তিনজন আছে, ওদেরকে সামলিয়ে তারপর হচ্ছে ও ছোট, ওকে রেখে মানে একা রুমে তো ছোট বাবু ফেলে দিয়ে কাজ করাটা একদমই ঠিক না, সবাই জানেন। আর আমি যেহেতু রুমের মধ্যে একা, আমার আত্মীয় স্বজনরা তো একটু দূরে, তো ওরা তো চাইলেও ওরা থাকতে পারবে না, তো একা রুমে তো আর ফেলে দিয়ে আর ভিডিও করতে পারবো না, যার কারণে হচ্ছে চ্যানেলটাকে ছেড়ে দিয়েছিলাম। আর ছেড়ে দেওয়ার পর কিন্তু আমার একটু একটু করতে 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 হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম একদমই শেষ হয়ে গিয়েছে। তো যখন আমি চ্যানেলটা ওপেন করেছি তখন তো আমি ওয়াচ টাইমগুলো দেখে আমার একদমই মাথা ঠিক নেই যে এত কষ্ট করে আমি 2 বছর এটার মধ্যে পরিশ্রম করে হচ্ছে আমি ওয়াচ টাইমগুলো জোগাড় করেছিলাম, হচ্ছে এখন হচ্ছে ওয়াচ টাইমগুলো চলে গিয়েছে। মানে দেখে না এতটাই খারাপ লেগেছে কি আর বলবো, মানে এখন যে বলতেছে আমার অনেক খারাপ লাগতেছে। যাই হোক, এখন হচ্ছে আবার নতুন করে মানে ভিডিও করা শুরু করেছি। আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমার চ্যানেলটাতে হয়তো কোনো সমস্যা হয়ে গিয়েছে, যার কারণে একদমই ভিউ হতে চাচ্ছে না। তো আমার মনে হয় যে আমি আরেকটা যদি চ্যানেল খুলতাম হয়তো আরও ভিউ হতো বা আর একটু ভালো হতো। তারপর যখন ভাবি যে আবার নতুন করে চ্যানেল ওপেন করব, আবার ওয়াচ টাইম আসবে না, সাবস্ক্রাইব আসবে না, তাহলে মন আরও অনেক খারাপ হবে। তো যার কারণে হচ্ছে চ্যানেলটা আর চেঞ্জ করতে চাচ্ছি না, আগের চ্যানেলটার মধ্যে এখন আমি কাজ করে যাচ্ছি। তো জানি না আসলে এটার মধ্যে ভিউ হবে কি না, যদি হয় তাহলে করব আবার, তো জানি না আবার কবে অফ করে দিই। আসলে একটা আমরা চ্যানেলে আসি অনেক শখ নিয়ে আসি যে আমাদের একটা চ্যানেল হবে, এটার মধ্যে টুকটাক কাজ করব, এটা আমাদের চ্যানেলটা একটু বড় হবে, আমাদেরকে সবাই লোকে মানে অনেক মানুষে চিনবে, পরিচিত হবে। এই ছোট্ট একটা চ্যানেলে কিন্তু অনেক আপুদেরকে অনেক বন্ধু ভেবে নিয়েছি। আসলে আমার এই কথাগুলো বলার একটাই কারণ, আপনারা যারাই চ্যানেল খুলেছেন না কেন, যদি চ্যানেল সবসময় চালাতে চান কখনোই অফ করবেন না, রেগুলার চালিয়ে যাবেন। আর কিছুদিন যদি অফ করে দেন তাহলে কিন্তু চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে যায়, তো যার কারণে ভিউ একদমই হতে চান না। তো যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি ভিডিও আপলোড করা যায় তাহলে কিন্তু অনেক দূরে এগিয়ে যাওয়া যায়। তো চ্যানেলের জন্য তো আর কষ্ট কম করতেছি না, তো এখন আর এত কষ্ট করব না, যতটুকু সম্ভব করার চেষ্টা করব, যাই হোক।
তো এখানে হচ্ছে আমি কিন্তু অনেক কিছু করে ফেলেছি যা আপনাদের সাথে মানে শেয়ার করেছি, কিন্তু বলতে ভুলে গিয়েছি, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন। তো এখানে হচ্ছে বিকেলের নাস্তা বানিয়ে নিচ্ছি আমি। বিকেলের নাস্তার জন্য এখানে আমি হচ্ছে বাচ্চাদের জন্য চিপ ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা এই পর্যন্ত কেউ দেখছেন কিনা আমি জানি না, ভিডিওর সাথে যদি এখনও কেউ থেকে থাকেন, লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি কিছু চিপ ভেজে নিয়েছি, আর এখন বাচ্চারা বায়না ধরতেছে লুডুস খাবে, তো কি আর করার, বাচ্চাদেরকে এখন একটু লুডুস রান্না করে দেব। প্রথমে হচ্ছে আমি লুডুসগুলো সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে হচ্ছে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচের মতো আদা বাট পেস্ট, রসুন পেস্ট। দেওয়ার পর হচ্ছে এখানে আমি কিছুটা হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে হচ্ছে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি, আর কিছু মাটন অ্যাড করে দিয়েছি। দিয়েছি হচ্ছে 2টা কাঁচা মরিচ, আর চিকেন রান্না করেছিলাম, চিকেন থেকে এখানে হচ্ছে 2টা চিকেন দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে আর এগুলোকে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম হচ্ছে লুডুসের মশলাটা, আর এখন হচ্ছে দিয়ে দিলাম লুডুসগুলো। আসলে লুডুস যে রান্না করি, লুডুসটা কিন্তু সে মজা হয়, কিন্তু আমি একদমই খেতে পারি না, যার কারণে হচ্ছে লুডুস রান্না করতে ভালো লাগে না। কারণ আমি যেটা খেতে পারি না সেটা এত মজা করে রান্না করব, তাহলে আমি এটা কেন করব। তবে ওই যে বাচ্চারা বায়না ধরতেছে লুডুস খাবে, তো কি আর করার, এখন বানিয়ে দিতে হবে। লুডুস খেলে না আমার কেন জানি মাথাটা একদম ঘুরায়, মানে লুডুসের গ্রানটা অনেক ভালো লাগে কিন্তু খেতে পারি না, লুডুসও খেতে পারি না, এমনকি ডিম ভাজাও খেতে পারি না। এই জিনিসগুলো খেতে আমার খুবই অসুবিধা হয়, তাই হচ্ছে আমি খাই না। তো এখানে হচ্ছে আমি লুডুসটার মধ্যে আমি অল্প একটু সস দিয়ে দিয়েছি। সস দিলে কিন্তু লুডুসের স্মেল ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন হচ্ছে আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। সবজি দিয়ে যেহেতু রান্না করেছি, তো এখানে সবজি যত অ্যাড করা যায় লুডুসের মধ্যে ততই কিন্তু ভালো লাগে। তো অলরেডি হচ্ছে আমার লুডুসটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব।
বাচ্চাদের জন্য না প্রতিদিন কেন জানি নাস্তা বানাতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করি একদিন পর পর নাস্তা বানিয়ে দিতে। তো প্রতিদিন কার ভালো লাগবে, আমার তো একদমই ভালো লাগে না, জানি না আপনাদের ভালো লাগে কি না। তো এই যে আজকে যেহেতু নাস্তা বানিয়ে দিয়েছি, আবার দুদিন একদমই নাস্তা বানাবো না, তারপর হচ্ছে আবার আরেকদিন নাস্তা বানিয়ে দিব, যাতে বাচ্চারা মানে বাচ্চাদেরকে যেদিনই নাস্তা বানিয়ে দিই তারা অনেক খুশি, এত খুশি নাস্তা খেয়ে মানে ওরা আনন্দতে চলে যায় পড়ালেখা করতে, তো তখন আর আমাকে বলতে হয় না। আমি হচ্ছে লুডুসটার উপর দিয়ে একটু সস দিয়ে ডেকোরেশন করে নিলাম, আর হচ্ছে এখানে আপেল কেটে নিয়েছি। তো আপেলগুলো কেটে নিয়েছি, জালের সাথে সাথে একটু মিষ্টিও খাবে। তো আপেলটা কিন্তু একদমই বাল্লা আর প্রচুর পরিমাণ মিষ্টি। তো এই তো হচ্ছে আমি একটা টেবিলের উপর সবগুলো খাবার সার্ভ করে নিচ্ছি, বাচ্চারা এখন খেয়ে নেবে। আসলে খাবার যত ডেকোরেশন করা যায় ততই কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।